নমস্কার বন্ধুরা, Rangamati Rannagar আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের ছানার কেক বানিয়ে দেখাবো, তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর ছানার কেক বানাইতে কি কি উপকরণ লাগছে একটু দেখে নিন। সামান্য কিছু উপকরণ দিয়েই ছানা কেকটা বানানো হবে। দেখুন, এখানে চারশো গ্রাম ছানা নিয়েছি, ছানাটা আমি বাড়িতেই কাটিয়ে নিয়েছি। একশো গ্রাম সুজি আছে, একশো কুড়ি গ্রাম মতো চিনি আছে, চিনিটা আপনার স্বাদ মতো দেবেন। মানে গাওয়া ঘি আছে, গোটা কাজু নিয়েছি, আর এখানে কিশমিশ নিয়েছি অল্প। দেখুন, এখানে বেকিং সোডা আছে, বেকিং পাউডার, আর নিয়েছি ভ্যানিলা। তো এবার আমি ছানার কেকটা বানাইতে ছানাটা নিয়ে নেবো একটা বাটির মধ্যে। ছানাটাতে দিয়ে দেবো আমি সুজি, একশো গ্রাম সুজি সবটাই দিয়ে দিলাম। চিনিটা আপনার স্বাদ মতো দেবেন। চিনিটা গুঁড়ো করে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়, তার জন্য। এই সব কিছু আমি একসঙ্গে মেখে নেব, হাত দিয়েই মেখে নেবো আমি। ছানাটা দেখুন মেখেছি, অনেকটাই শক্ত হয়ে আছে, সুজি আছে, শক্ত হয়ে গিয়েছে। তার জন্য আমি ছানা কাটারই জল আছে, ছানা কাটার জলটা দিয়ে দেবো যতটা লাগবে। দেখুন অল্প অল্প করে, কেকের জন্য যেটা দরকার, নরম হবে একটু। আর ছানাটা খুবই হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি প্লেন করে। এবার আমি বেকিং পাউডার দিয়ে দিই। দেখুন, তিন চামচ বেকিং পাউডার দিলাম, এটা ছোট চামচ তাই তিন চামচ দিলাম। আর এরই মাপে আমি দু চামচ বেকিং সোডা দিয়ে দেবো। বেকিং পাউডার বেকিং সোডা ভালো করে মিশিয়ে নিয়ে দেখুন। আর একটু ছানার জল দিয়ে দিই।
বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। আর ছানাটা আমি শক্ত করে ছেঁকে নিয়েছিলাম, তাই এই বাটির এক বাটি ছানা জল লেগেছে, সবটাই আমি এক বাটি জলই দিয়ে দিয়েছি। এবার একে আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। তারপর দেখি যদি জল লাগে তো আবার একটু ছানার জল এখানে মিশিয়ে দেবো। বন্ধুরা, আমি আলাদা করে এর মধ্যে আর ঘি দিলাম না, কারণ এটা ঘরের দুধে থেকে তৈরি ছানা, প্রচণ্ড ঘি দেখুন চামচে লেগে গিয়েছে, ঠান্ডার দিন সব জমে গিয়েছে দেখুন, ওই জন্য আর আলাদা করে ঘি দিলাম না। পনেরো মিনিট হয়ে গেল, আমি ফিরে এসেছি বন্ধুরা। এবার ঢাকাটা খুলে নিই। ব্যাটারটা দেখুন, ব্যাটার ঠিকই আছে। এবার আমি এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, এই ছোট চামচের এক চামচ দিই। আপনারা ভ্যানিলাও দিতে পারেন বা গোলাপ জলও দিতে পারেন, আমি ভ্যানিলাই দিলাম। এই বাটিটাতে আমি, এই অ্যালুমিনিয়াম বাটিতে আমি কেকটা বানাবো, তাই এই বাটিতে একটু ঘি লাগিয়ে দিচ্ছি। দেখুন, বাটির মাপে আমি কাগজ কেটে রেখেছি, বাটির উপরে একটু ঘি বুলিয়ে দিই। চারিপাশে আমি একটু কাগজ লাগিয়ে দিচ্ছি বাটির গায়ে, যাতে কেকটা পুড়ে না যায় তার জন্য। এবার বন্ধুরা ব্যাটারটা আমি ঢেলে দিই বাটিতে।
বন্ধুরা, যদি হাওয়া থাকে তার জন্য একটু ঝাঁকিয়ে দিলাম। আমি এদিকে কড়াইয়ে লবণ বসিয়ে গরম করতে দিয়েছি কড়াইটা। আর এই কাজু কিশমিশ আমি কুড়ি পঁচিশ মিনিট পরে দেবো। বসিয়ে দিয়ে উনুনে এবার লবণের উপর স্ট্যান্ড দিয়েছি, দেখলেন, স্ট্যান্ডের উপরে বাটিটাও বসিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দেবো, আর একটা ঢাকা দিয়ে দিই। কুড়ি মিনিট পরে একবার খুলে দেখবো, কাজু কিশমিশটা দিয়ে দেবো। কুড়ি মিনিট হয়ে গেল বন্ধুরা। এবার আবার ঢাকাটা খুলে আমি কাজু কিশমিশটা দিয়ে দিই। দেখুন কেমন ঘি ভাসছে, দেখুন কেমন ঘি উঠে পড়েছে দেখুন উপরে। এবারে কিশমিশগুলো দিয়ে দিই। কাজুগুলো দু ফাঁক করে নিয়েছি, এবার দিয়ে দিই কাজুগুলো। দেখুন কাজু কিশমিশগুলো সাজিয়ে দিয়েছি। এবার আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। আমি আধ ঘন্টা পর আবার কেকটা কতটা কি হয়েছে সেটা দেখতে পাবো, আপনারাও দেখবেন। চল্লিশ মিনিট হয়ে গিয়েছে, চল্লিশ মিনিট পরে ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে দেখি।
দেখুন বন্ধুরা, কেকটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিই। দেখুন বাটি থেকে তুলে নিয়েছি, এবার কাগজটা ছাড়িয়ে নিই। বন্ধুরা দেখুন ছানার কেক বানানো হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি আমি। এবার রান্নাতে একটু কেটে দেখাই, কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, খুবই স্পঞ্জি কেক হয়ে গেছে। সম্পূর্ণ ঠান্ডা হয়নি কেকটা এখনো বন্ধুরা। দেখুন কেটে দিলাম আমি। ছানার কেক নরম হয় সব সময়, খুব সুন্দর নরম হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর নরম স্পঞ্জি হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখুন আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খান, অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। লাইক শেয়ার করুন, আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।